আমার বান্ধবীর মেয়ের জন্মদিনে গিয়ে, মানে মেয়ের বান্ধবীর জন্মদিনে গিয়ে করলাম দারুণ মজা। তো আজকের ভিডিওটাতে সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আমি রিম্পা। আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। আজকের ভিডিও শুরু দেখে আর থাম্বনেল টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। আজকের ভিডিওটা কিন্তু অনেক অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কিন্তু তোমরা সকলেই শেষ পর্যন্ত সাথে থেকো। আজকের এই ইন্ট্রোটা কিন্তু আমরা অন ভয়েসেই দিচ্ছিলাম, আমি আর মেয়ে দুজনেই, তবে সাইড থেকে একটা গান চলছিল, তাই আমি আবার এখানে ভয়েস ওভার দিয়ে দিলাম। তো চলো ভিডিওটা শুরু করা যাক। মা ও মেয়ে দুজনেই তো সাজুগুজু করেই ইন্ট্রোটা দিতে বসেছিলাম, তারপর কিন্তু অনেকটা রাত হয়ে গিয়েছিল, তাই আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়। দেখো রাস্তাঘাট একদমই ফাঁকা। যাওয়ার পথে প্রথমেই গিয়েছিলাম দিদি বাড়িতে।
এখন চলে এসেছি দিদি বাড়িতে। আরে দেখো, আসা মাত্রই একেবারে হাতের চায়ের কাপ গরম গরম।
গরম গরম।
তো চলো চাটা খেয়ে নি।
Okay, bye.
কি হয়েছে কি? আর এই যে সন্টু রানী।
তারপর কিন্তু চা খেয়ে আর দিদি বাড়িতে কিছুটা সময় বসে চলে এসেছিলাম কিন্তু একেবারে বার্থডে গার্লের বাড়িতে। তারপর কিন্তু মেয়ে সোজা গিয়ে ওর বান্ধবীর হাতে গিফটটা দিয়ে দিল। আর দেখো আমি ক্যামেরাটা অন করার আগেই গিফটটা দিয়ে দিয়েছি। তারপর দেখো দুজনকে একসাথে দাঁড়িয়ে কিছু ছবি তুলছিলাম আর একটু ভিডিও করে নিয়েছি। সাথে কিন্তু আমিও চলে এসেছিলাম ওদের সাথে একটু ভিডিও করবো বলে।
ছিলাম।
কেক কাটিংয়ের জন্য খাটের ওপর সুন্দর করে ওরা একটা ডেকোরেশন করেছিল, আর এখানে কিন্তু কেকও চলে এসেছিল। আর এখন হবে কেক কাটা, তার জন্য দেখো সবাই মিলে কিন্তু এখানে এসেছে।
চলে
আর এখানে কিন্তু ক্যান্ডেলটাও ধরিয়ে দিয়েছে। ওর এবার 6 বছর পূর্ণ হলো, তার জন্য কিন্তু 6 ইয়ার্সের একটা ক্যান্ডেল জ্বালানো হয়েছিল। বাচ্চা থেকে বড় সকলেরই নিজের জন্মদিনের দিনটা কিন্তু কত বেশি আনন্দ হয়, কত বেশি মজা লাগে বলো। আর ওই যে আমার সন্টু ওর বান্ধবীর পাশে কিন্তু বসে পড়েছে। তো চলো এখন কিন্তু কেক কাটা হবে। কেক কাটার পর্ব শেষ হয়ে গেছে, তারপর অনেকটা রাত হয়ে গিয়েছিল, তাই আমি, মেয়ে, বার্থডে গার্ল সবাই মিলে বসে পড়েছি খেতে।
আর
আর খাবার টেবিলে বসে তিন বান্ধবীর এত গল্প, তাই দেখো কিন্তু ওদের সবাইকে বললাম তোরা এক জায়গায় একটু বস, তোদের সাথে একটা ছবি তুলে নিই। আর রাত্রেবেলায় কিন্তু ঠান্ডাটাও বেশ একদম জমিয়েই পড়ছে। তোমাদের ওদিকে কিরকম ঠান্ডা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো তারপরে কিন্তু প্লেটে দিয়ে দিয়েছে, আর দিয়ে দিয়েছে কিন্তু বার্থডে কেক। জন্মদিনে এসে কেক না খেলে কি হয় বলো।
আর
পরেই চলে এসেছিল না ডেভিল নয়, এটা চিকেন দিয়ে একটা আইটেম করেছিল, আর ছিল ফ্রাইড রাইস, তার সাথে চিকেন কষা, স্যালাড, আর হ্যাঁ চাটনি, পাঁপড়, মিষ্টিও কিন্তু সাথে ছিল। তো আমার সেগুলো ভিডিও করা হয়নি। তার খাওয়া দাওয়ার পরে তারপর বান্ধবীকে টাটা জানিয়ে তার সাথে কিন্তু বার্থডে গার্লকেও একেবারে টাটা করে আমরা কিন্তু রওনা দিলাম বাড়ির পথে। তো আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকেও।
তো
দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।